সকাল হলেই মেয়েদের কাজ, কি কাজ কি কাজ। তো দেখো ভাবছি আর মেয়েকে পড়াতে বসে গিয়েছি, আর আমার মেয়েও পড়ছে, সামনে পরীক্ষা, আর তিন চার দিন রয়েছে পরীক্ষাকে। আর আমি সকালবেলায় বৃহস্পতিবার আলপনাও দিয়ে দিয়েছি, আমার পূজাও কমপ্লিট। আর এদিকে আমার বরমশাই দেখো শুয়ে আছে, কাঁচা ঘুমে উঠবে না একদম, ঘুম ভাঙলে একদম অস্থির কাণ্ড করে ফেলবে একদম, কারণ ও ডিউটি থেকে এসেছে। আর এদিকে দেখো রান্না করার জন্য আমিও প্রস্তুতি নিয়ে নিয়েছি, সবজি প্রায় কেটে ফেলেছি। আর সবজি কাটার পর একটু ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্নার কাজ করতে আমার বেশ ভালো লাগে। তাই দেখো একটু ঘর দুয়ারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁটিয়ে নিচ্ছি। তারপর বোতল এদিক ওদিক পড়ে রয়েছে, বোতলগুলো নিয়ে বাড়িতে রেখে দেবো, সাইড করে যেখানে যেমন জিনিস রাখা রেখে দেবো। তো এইভাবে সমস্তটা করতে আমার বেশ ভালোই লাগে। তো দেখো এরপর পালা রান্না। তো চলে এলাম উনানে রান্না করতে। উনানে রান্না করতে আমার বরাবরই বেশ ভালোই লাগে। নিয়েছিলাম সুচিনি শাক। তো সুচিনি শাকটা জল গরম অলরেডি বসিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দিচ্ছি শাকটা। তো শাক রান্না করব, তারপর রান্না হবে অনেক কিছু। আজ বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য আমাদের বাড়িতে আজকে নিরামিষ সবজি অনেক রকমের বানাবো আমি। তো দেখতে থাকো বন্ধুরা। আর একটা কথা তো বলাই হলো না, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার পরিবারে যোগদান করুন, আর সাবস্ক্রাইব করে কমেন্ট করে লাইক করে আমার পাশে থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? আর আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
এদিকে পোস্ত রান্না হচ্ছে, এদিকে মেঘের অবস্থাটা একটু দেখো ফ্রেন্ডস, একদম কালো হয়ে গেছে, মানে বৃষ্টি এলে আর এখন ছাড়বে না।
তো ফ্রেন্ডস দেখো আমি এদিকে রান্না করছি, তো প্রচুর প্রচুর পরিমাণে মেঘ ধরেছে। তো মেঘ উঠেছে দেখো কেমন কালো হয়ে গেছে পুরো চারিদিক।
তো তাড়াতাড়ি আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ বৃষ্টি হলে এখানটাতে এখানটাতে দেখো বন্ধুরা বৃষ্টিটা নিচে এখানে পড়ে। তো তাড়াতাড়ি রান্না সেরে ফেলতে হবে। অলরেডি আমার রান্না হয়ে গেছে। তো পোস্তটা হচ্ছে, আর এদিকে কাঁকরোল দিয়ে একটা তরকারি হবে বেসন দিয়ে, বাস তাহলে আমার রান্না কমপ্লিট।
তো বন্ধুরা তোমরা সবাই জানো আমাদের বাড়িতে গ্যাস ওভেন আছে, তবুও আমি মাটির চুলাতে রান্না করি, কারণ আমার ভালো লাগে আর খাবারটাও খুব টেস্টি হয়, খুব সুস্বাদু হয়, সেই জন্য আমি বানাই।
কাঁকরোল দিয়ে বেসন তরকারি, হুম, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি ভোজন।
আর এদিকে দেখো আমার পুরো রান্না কমপ্লিট, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খাবার বানিয়ে ফেলেছি। তো সবাইকে খাবার দিয়ে দেবো, তার আগে আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। ও বাড়িতে এসেছে, আর ও বাড়িতে এলে বারোটা যদি বেজেছে খাবার চাই চাই চাই, একদম ছোটো বাচ্চাদের মতো করে। তো ওকে আগে খাবারটা দিয়ে দেবো, তারপর আমার মেয়েরা আসবে স্কুল ছুটির পর। এ দেখো আমি খাবার রেডি করে ফেলেছি আমার হাজব্যান্ডের জন্য, ইয়ামি আমি টেস্টি টেস্টি খানা। তো দেখো বন্ধুরা
বৃহস্পতিবারের খাবার একদম দারুণ ইয়াম্মি টেস্টি হয়েছিল। তো দেখো বন্ধুরা, আমি খাবার রেডি করে ফেলেছি। আর আমার হাজব্যান্ড কাঁসার থালায় খেতে খুব পছন্দ করে, তাই আমি ওকে কাঁসার থালাতেই খেতে দিই। তো ওর জন্য আমি খাবারটা নিয়ে যাচ্ছি। তো পরে দেখা হচ্ছে, খাবারটা খেয়ে নেওয়া যাক, আর ওর সাথে সাথে আমিও খেয়ে নিই। তো পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে।
তো দুপুরে খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি মেঘের এরকম পরিস্থিতি, মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম বিকালবেলা একটু হাঁটু হাঁটু করতে যাবো, কিন্তু সেটা আর হলো না, এত পরিমাণে বৃষ্টি, মন খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।